সেমিস্টারের স্নেহের ছাত্রছাত্রীদের কাছে আজকে তোমাদের একটা কথা বলে দিচ্ছি, আজকের মাইনর ভোকেশনালের একটাই উদ্দেশ্য এই ভিডিওটা, যে তুমি কোন কোর্সটা বেছে নেবে, কেন বেছে নেবে, কোন কোর্সটা একদম ভুল করেও নেওয়া যাবে না সেটা বলে দেবো। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে সাবস্ক্রাইব করেছো কিনা, কারণ আজকে এইটা আমাকে যেন বলতে না হয়, কারণ আমি আজকে বলে দেবো যে H R M, R S A না এম আর, এই তিনটের মধ্যে কোনটাকে নেওয়া একদম জরুরি, কোনটাকে একদম নেবে না, আমি তো আজকে বলে দেবো। কিন্তু এইটা যেন বলতে না হয় যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। ওকে, চলো শুরু করছি। স্নেহের ছাত্রছাত্রীদের জন্য গুড মর্নিং দিয়ে শুরু করি। আজকে তিনটে কোর্স রয়েছে মাইনর ভোকেশনাল। আজকের আলোচনা কি, কোনটা বেছে নিলে তোমার জন্য সব থেকে বেস্ট হবে। হ্যাঁ, তোমার জন্য কোনটা বেস্ট হবে আমি তোমাদের বলে দিচ্ছি। কেন বলে দিচ্ছি, কিভাবে বলছি, সেটা হচ্ছে যে এই যে তিনটে কোর্স, এই তিনটে কোর্সের কিন্তু আমার এখন যে মানে ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টার এক্সাম দেবে তারা কিন্তু অলরেডি আমার কাছে পড়ে নিয়েছে। ওকে, আমার কাছে পড়েছে, আমি পড়িয়েছি সেই হিসেবে, এবং আমি জানি তাদের যে প্রিভিয়াস কোশ্চেন, যে কোশ্চেন পেপার এক্সাম দিয়েছিল সেটা আমি ভালো করে দেখে নিয়েছি যে এই এইরকম করে কোশ্চেন্স গুলো আসছে। তো কোশ্চেনের যে প্যাটার্ন হয়, অর্থাৎ এমআর এর কোশ্চেন্স এর প্যাটার্ন আলাদা রকম হবে। প্যাটার্ন মানে কি বলতো, স্টাইলটা বলছি না, কোশ্চেনের কাঠিন্যতা, কোন কোর্সের কোশ্চেন সহজ হচ্ছে, কোন কোর্সের কোশ্চেন কঠিন হচ্ছে, সেইটা বিচার বিশ্লেষণ করেই আজকের এই ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম যে তোমরা তাহলে খুব সহজভাবে কোশ্চেন্স গুলো আসবে, কোন কোর্সটা বেছে নিলে সেইটা বলে দিচ্ছি। সাবস্ক্রাইব করে নিয়েছো, আশা করছি বলতে হবে না, আমার বলা শুরু হচ্ছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। শুরু করছি। প্রথমে তোমাদের বলে দিচ্ছি, ভালো করে শুনে নেবে যে আমি একটা ভিডিওতে বলে দিয়েছিলাম, অর্থাৎ পূর্ব একটা ভিডিওতে, যে তোমাদের তোমাদের মানে আলাদা আলাদা করে ভিডিও দেবো কিনা, অর্থাৎ H R M, R S A, M R আলাদা আলাদা করে দেবো কিনা আমি তোমাদের বলে দিয়েছিলাম, তাই না? তো আজকে তোমাদের একটা কথা বলে দিচ্ছি, আলাদা আলাদা করে ভিডিও করা আছে, সেটা তোমরা দেখে নেবে, লিঙ্ক তোমাদের তো আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। তবে কোনটা নেওয়া উচিত সেইটা আজকে এখানে বলে দিচ্ছি। তাহলে বুঝতে পারলে কি বললাম, তোমাদের আজকে বলে দেবো এই তিনটের মধ্যে কোনটা নেওয়া উচিত, কেন নেওয়া উচিত, আর তোমাদেরকে আলাদা আলাদা করে বোঝানো আছে, তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেই ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেখে নেবে, প্রত্যেকটা লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করবে এবং পুরো ডিটেলস বলা আছে যে অ্যাকচুয়ালি বিষয়টা কি। ওকে, শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। প্রথম যে ভিডিও স্টার্ট করছি সেটা হচ্ছে R S A, retail sales associate. আমি একটু বলে দিচ্ছি যে এটা কেমন এবং এটা তুমি নেবে কিনা। দেখো নেবে কি নেবে না, তিনটে আলোচনাটা করে দিই, তারপরে তোমাদের শেষে বলে দিচ্ছি তাহলে কোনটা নেওয়া উচিত। ওকে, তো প্রথমে যাচ্ছি সব থেকে আরএসএ বলবো না, আমি এমআরটা বলে দিচ্ছি যে এমআর মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, এটা যদি তোমাদের বলি যে নেবে না, কেন নেবে না? যদি বলি নেবে তো কেন নেবে? দেখো, নেওয়ার চান্স এমআর এর ক্ষেত্রে অনেক কম, কারণ যদি তুমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কোর্সটা বেছে নিয়েছো তাহলে তুমি বই পাবে না মার্কেটে, টিচার পাবে না, নোটস পাবে না, অনেক মুশকিল হবে তোমার জন্য কিন্তু এক্সামটা দেওয়া। ওকে, এবার দেখা গেল এক্সাম দিয়ে দিলে, কোনোভাবে দেখা গেল তুমি এই পরীক্ষায় পাস করে গেলে, তাহলে তোমার মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, যদি তুমি মেডিকেল লাইনে যেতে চাইছো তাহলে বলবো যে তুমি বেছে নাও, যদি তোমার দমে পাস করতে পারো। ওপেনলি বলে দিচ্ছি, ইউনিভার্সিটি তোমাকে এই বিষয়ে ক্লাসও করাবে না, তুমি নোটও পাবে না, বইও পাবে না, কারোর কাছে কোনো হোম টিউটর পাবে না, কোনো টিচার তোমাকে পড়াবে না। হ্যাঁ, আমার এখানে তিনটে ক্লাসই হয়, কিন্তু তুমি নিজে যাচাই করে দেখে নেবে নেওয়ার পর যে তুমি এম আর বিষয়টা কিন্তু কোনো টিচার পাচ্ছ না। আমি তিনটেই করাই, তার কারণ হচ্ছে কি, S N academy আগেই বলে দিয়েছে কোনো সাবজেক্টের স্টুডেন্ট বাকি যাবে না, সব বিষয়ে ক্লাস এখানে হবে। ওকে, তো ওই জন্য এম আর সাবজেক্ট নিয়ে প্রথম কেন আলোচনা করছি, এই বিষয়টা যেন ভুল করে বেছে নিও না। দেখো, কাজের দিক থেকে যদি বলা যায় যে এমআরটা ভালো, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ কি, যে নতুন নতুন যে মানে ওষুধ যে লঞ্চ হয় মার্কেটে, সেটা ডাক্তারদের কাছে পৌঁছানো, কোনো ফার্মাসিস্টের কাছে পৌঁছানো, কোনো মানে ঔষধের দোকানের কাছে পৌঁছে তাদের কাছে সেল করা, এবং তার দ্বারা পাবলিকের কাছে সে ওষুধটা চলে যাবে। তো কোম্পানি কি করে, কোনো যখন নতুন ওষুধ মানে মার্কেটে লঞ্চ করে, কোম্পানি চায় যে তার যে সেলসম্যান রয়েছে বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ রয়েছে তাদের দ্বারা নতুন নতুন ওষুধগুলো কোনো ডাক্তারের দ্বারা, কোনো চেম্বারে, কোনো মেডিকেল শপে বা কোনো ফার্মাসিস্টকে যেভাবে হোক তাদেরকে মানে প্রলুব্ধ করে বা তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে সেই ওষুধটা তাদের কাছে সেল করে তাদের দ্বারা রোগীদের কাছে পৌঁছানো, এইটাই হচ্ছে এম আর দের কাজ। এবং তোমরা জানো যে দেখবে যে ডাক্তারদের চেম্বারের বাইরে বহুজন দেখবে একদম স্যুট প্যান্ট পরে কিন্তু দাঁড়িয়ে থাকে বড় বড় ব্যাগ নিয়ে, তাদের কাজ হচ্ছে ওইটাই যে যত কনভিন্স করা যায় নতুন নতুন ওষুধের স্যাম্পল দিয়ে তত তাদের কিন্তু মাইনে আছে। কিন্তু এটাতে নেগেটিভ পজিটিভও রয়েছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, যে মেডিকেলে মানে পজিটিভ দিক আছে যে চলো স্যালারি ভালো, কিন্তু নেগেটিভ দিক সব থেকে খারাপ কি বলতো, যে তোমাকে কন্টিনিউ কিন্তু জার্নি করে যেতে হবে, খাওয়া দাওয়ার টাইমটা খুব কম আছে, রোদে পুড়ে জলে ভিজে শীতে একদম ঠান্ডা কাঁপতে কাঁপতে এই কাজ করতে হবে। যদি তুমি মাঠে নেমে কাজ করাতে পারিশ্রমিক করতে প্রচন্ড হার্ডওয়ার্ক করতে রাজি আছো তাহলে এই কোর্সটা বেছে নেবে। বেছে নেওয়ার আগে বলে দিচ্ছি যে তুমি এই কোর্সটা যদি পাস করতে পারো, কারণ এটা মাইনর কোর্স কিন্তু এমসিকিউ হয়ে যাচ্ছে বলে কিন্তু এটা এইসি এমডিসি এর মতো নয় যে আরামসে হল ম্যানেজার, এটা কিন্তু এটা কিন্তু মাইনর কোর্স। তো যদি তুমি ক্লিয়ার না করতে পারো তাহলে তুমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হবে কি করে, তাই না? মানে তবুও আওয়াজ হবে, তুমি কোর্স করে করতে পারো আলাদা করে বাইরে, কিন্তু তার খরচা আলাদা আছে। তাই এইখান থেকে যদি করে নিতে পারো, যদি তুমি পাস করতে পারো, তাহলে কিন্তু বলবো এই কোর্সটা ভালো, নচেত মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এম আর কখনোই মাইনর ভোকেশনাল হিসেবে বেছে নেবে না। বোঝা গেল জিনিসটা? এমআর বেছে নেবে না। এবার হলো আর এস এ এবং এইচ আর এম। আমি আর এস এ আর এইচ আর এম দুটোকে নিয়ে আলোচনা করছি। প্রথম বলে দিচ্ছি আর এস এ। আর এস এ কি? Retail sales associate. এদের কাজটা কি? এদের কাজে যত রকমের শপিং মল আছে, তুমি কিছু কিনতে যাচ্ছ, দু চারজন একটু দেখবে সুন্দর জামা প্যান্ট পরে তোমার কাছে চলে এলো, যাদের জামার কালারটা প্যান্টের কালারটা একই, দেখবে সবাই একই পরেছে, ওরা হচ্ছে আর এস এ। ওরা তোমাদেরকে এসে বলবে যে আপনি যদি এটা নেন তাহলে এটা ফ্রি, আপনি এটা নিতে পারেন, এটা কিন্তু এখন এই প্রাইস চলছে, আচ্ছা এটার সঙ্গে কিন্তু এটা এরকম নেই, বা এটা এইরকম নিলে আপনাদের সুবিধা হবে, আপনি যদি এইটা না নিতে পারেন তাহলে এর অল্টারনেটিভ এইটা আছে, এইটা নিয়ে একবার দেখতে পারেন। মানে যেভাবে হোক তোমাকে সেল করানো, বুঝতে পারছি কি বললাম? মানে একটা টার্গেট বেসিস জব করা বলতে গেলে, কিন্তু একটা শপিং মলের মধ্যেই তোমার কাজ হবে টার্গেট বেসিস জব করা, যে চলো অমুক নামে এই আরএসএ টা এত টার্গেট মানে ফিল আপ করেছে, অমুক নামে আরএসএ টা এতটা ফিল আপ করতে পারেনি। তারপরে তোমাকে পেরোল গুলো দেখতে হবে, পেরোলের ব্যাপার রয়েছে, তারপরে স্টক ম্যানেজমেন্ট রয়েছে, যে আজকে কতগুলো মাল সেল হলো, কোনটা নেই কোনটা আছে, আবার সেটাকে আমাদের ইয়ে থেকে মানে ওই যে কোথায় বলে গোদাম না গোডাউন থেকে বা যেখান থেকে হোক সেটাকে আবার নিয়ে আসা, এই যে জিনিসগুলো রয়েছে, এই হচ্ছে তোমাদের আর এস এর কিন্তু অ্যাকচুয়াল কাজ। অর্থাৎ তুমি যদি এই কোর্সটা বেছে নাও, এই কোর্সটা বেছে নেওয়ার পর ভালো করে কমপ্লিট করার পর আফটার গ্র্যাজুয়েশন তুমি আর এস এর এই কাজটা করতে পারো, ঠিক আছে? যে আমি কলেজে এই কোর্স করে নিয়েছি এবং দেখুন আমার রেজাল্টে কিন্তু আর এস এ কমপ্লিট করা আছে, তুমি এটা দেখিয়ে শো করিয়ে আর এস এর জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাই শপিং মলে যদি কাজ করতে যাও, যদি এই কাজগুলো করতে চাও, মাইনেও ভালো রয়েছে, নেগেটিভ পজিটিভ দিক তো এইগুলোই, আর নেগেটিভ দিক অনেক রয়েছে। কি বলতো, পুজোর সেরকম ছুটি হয় না, হ্যাঁ, তারপরে নাইট ডিউটিও পড়ে যায় মাঝে মাঝে। নাইট ডিউটি বলতে কি রকম, মানে ডিউটির আওয়াজটা অনেকক্ষণ থাকে আর কি, হ্যাঁ ডিউটি আওয়াজটা অনেকক্ষণ থাকে, অনেক ক্ষেত্রে তোমাকে আহ বসার জায়গা সেরকম পাওয়া যায় না, মানে বসার জায়গা থাকে না, তো এইগুলো কিন্তু রয়েছে, ডিউটি রয়েছে, মাইনেও রয়েছে, নেগেটিভ পজিটিভ দিক অবশ্যই রয়েছে। তুমি যদি এই কাজটা করতে ইচ্ছুক হও তাহলে অবশ্যই এই কোর্সটা বেছে নিতে পারো। ওকে, ভালো করে বুঝতে পারলে। এবার <clears throat> কথা হচ্ছে বই, বই মার্কেটে তুমি অ্যাভেলেবেল পাচ্ছ, কোনো অসুবিধা নেই কো, এবং এর প্রশ্নপত্রের ধরনটা অবশ্যই কিন্তু হালকা হয়, আর এস এর প্রশ্নের ধরনটা কিন্তু হালকা হয়, কোনো চাপ নেই, তুমি আর এস এ নিতে পারো। এবং এখানে আর এস এ পড়ানো হয়, এমআরও পড়ানো হয়, আর এসেও পড়ানো হয়, ধরে ধরে বুঝিয়ে দেবো, কারণ বুঝতে না পারলে না কাজের ক্ষেত্রে কি বিরাট অসুবিধা হবে। কেউ যদি ভেবে নেয় টিচার নেবো না, বই নিয়ে জাস্ট এমসিকিউ ঘেটে নিয়ে পরীক্ষা দিতে চলে যাবো, না তুমি এমসিকিউ কমন পাবে, না তুমি অ্যান্সার করে আসতে পারবে। কেন? কারণ তুমি তো জিনিসটা জানোই না, তোমাকে জানতে হবে জিনিসটা কি। কলেজেও ক্লাস হবে না, নোট পাবে না, এবং বই পাবে এমসিকিউ টাইপের, ডিটেলস পাবে না। ওই জন্য তোমাকে যেখানে হোক টিচার নিতেই হবে এই সাবজেক্টের জন্য। যদি সাপ্লি চলে আসে এই কোর্সের কিন্তু কোনো ভ্যালু থাকবে না, কোনো ভ্যালু থাকবে না। তো চলো আর এসে তোমাদের বলে দিলাম যে নিতে পারো, কোনো চাপ নেই গো। এবার যাচ্ছি H R M. H R এমটা আমি শেষে বলে দিচ্ছি যে কোনটা একবারে নেওয়া উচিত। এইচ আর এম হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এর মানে হচ্ছে এইচ আর, মানে যে কোনো কোম্পানির এইচ আর এর কাজ হচ্ছে যখন মানে দেখা গেল ভ্যাকেন্সিস রয়েছে সেই কোম্পানিতে, তখন ইন্টারভিউ এর জন্য কিন্তু প্রচার করা। ওকে, এবার প্রচার করা হলো, ইন্টারভিউ দিতে অনেকজন চলে এলো, ইন্টারভিউ প্রার্থী চাকরি প্রার্থীরা চলে এলো, তাদের ইন্টারভিউ নেওয়া, ইন্টারভিউ নেওয়ার পর তাদেরকে সিলেকশন করা, সিলেকশন করার পর তাদেরকে ট্রেনিং দেওয়া, কাজ বোঝানো, কাজ করতে করতে কে কেমন কাজ করছে সেটা দেখা, তাদের মাইনে, তাদের পে রোল, তাদের ছুটি, তাদের মেডিক্লেম, এই টোটালটা এই যাবতীয় জিনিসটার দায়ভার থাকে একজন এইচ আর এর মাথায়, হিউম্যান রিসোর্সের। তো এই যে হিউম্যান রিসোর্স রয়েছে এর মাথায় কিন্তু টোটাল ম্যানেজমেন্ট টাইপে বলতে পারো বা ম্যানেজার টাইপে বলতে পারো, তার মাথায় কিন্তু টোটালটা দায়িত্ব রয়েছে যে তোমাকে দায়িত্ব দিলাম, মানে কোম্পানির মালিক বললো যে তোমাকে দায়িত্ব দিলাম, একজন এইচআর যুক্ত হলো, সে এসে ইন্টারভিউ নেবে, সে নিয়োগ করবে, কাজ বোঝাবে, পেরোল, মাইনে, মেডিক্লেম, ছুটি, অসুবিধা সুবিধা, এই সব কিন্তু একটা এইচআর দেখবে। অর্থাৎ এইচআর কিন্তু পদটা খুব একটা বড় পদ, খুবই সুন্দর পদ। এই পদের জন্য অ্যাপ্লাই যদি করা যায় এবং পাওয়া যদি যায় তাহলে তো কোনো কথাই নয়। একজন এইচআর এর মাথায় যেমন দায়িত্বও থাকে, পদটাও সেরকম একটা ভ্যালুয়েবল পদ এবং মাইনাটাও কিন্তু বেশি হয়েছে। তাহলে এবার আসছি বই। বই হচ্ছে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে, সেই একই ব্যাপার, এটাও তোমাকে পড়তে হবে, বুঝতে হবে। শুধু কিন্তু ওই গোলগাপ্পায় কিন্তু পড়ে গিয়ে চলে গেলাম, রাট্টা বেড়ে চলে গেলাম, কিন্তু সব কিচ্ছু হবে না। তো চলো এবার চলে আসছি এই তিনটে কোর্সের মধ্যে প্রথম একদম এক নম্বরে কোন কোর্সকে রাখা যায় এবং কেন রাখা যায়। প্রথমেই হচ্ছে তুমি যেটা রাখবে, তুমি বুঝে গেছো, H R M human resource. এটাকে কেন এক নম্বরে রাখছি, কেন রাখছি? কারণ হচ্ছে হিউম্যান রিসোর্স, আরএসএ এবং এমআর এই তিনটের মধ্যে দেখতে গেলে না হিউম্যান রিসোর্সটা কেন এক নম্বরে আছে ভালো করে শুনতে হবে কিন্তু। আরএসএ অনেকগুলো হয়, এমআরও অনেকজনা হয়, কিন্তু একটা জায়গাতেই হিউম্যান রিসোর্স অর্থাৎ এইচআরএম কিন্তু একটাই হয়। বোঝা যাচ্ছে কি বললাম? মানে এই যে আরএসএ, এই যে পদটা একটাই হয়। আরএসএ সরি এইচআরএম বললাম, আরএসএ করলে একটা শপিং মলের মধ্যে অনেক আরএসএ রয়েছে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ মানে কি একটা এলাকার মধ্যে অনেকজন এমআর করে বসে আছে হয়, কিন্তু এইচআরএম মানে হচ্ছে হিউম্যান রিসোর্স অর্থাৎ ম্যানেজমেন্ট টাইপের বা ম্যানেজার টাইপের কিন্তু একটা কোম্পানিতে একটাই হয়, তাই না? বুঝতে পারছি কি বললাম? তো ওই জন্য এর ভ্যালুয়েবলটা বেশি, এইচআরএম এর ভ্যালুটা সব থেকে বেশি, তো একে এক নম্বরে প্রেফার করবে, এইচআরএম সব থেকে আগে নিচ্ছ। দু নম্বর হচ্ছে আরএসএ, তাহলে কি নেবো না? এবং আমি শেষে বলে দিচ্ছি যে কার কোশ্চেন্স এর অ্যান্সার বা কার কোশ্চেন্স গুলো খুব সহজ হয়, কোশ্চেন্স গুলো বুঝতে হবে যে কোশ্চেন্স গুলো সহজ হবে, তাই না? কারণ কঠিন বিষয় হলে কঠিন সহজ মানে প্রশ্ন হলে কিন্তু মুশকিল হয়ে যাবে, তো ওই জন্য আমাকে এক্সামের মধ্যে তো পার করতে হবে। তো আরএসএ এর ব্যাপারটা বলি যে আরএসএ তো তোমাদের বলে দিলাম যে একটা শপিং মলে অনেকজন আরএসএ থাকছে, এখানে সেরকম হেডের কোনো ব্যাপার নেই, আর অতটা হেডেকও নেই, কিন্তু একটা মানে ইয়ে রয়েছে তোমার টার্গেট টাইপের ব্যাপার রয়েছে। কোনো এইচআর এর কাছে কিন্তু কোনো টার্গেট থাকে না, এইচআর এর কাছে কোনো টার্গেট থাকে না, তো এখানে কিন্তু একটা টার্গেট রয়েছে, আর মেডিকেল রিপ্রেজেন্টেটিভ তো টার্গেট রয়েছে। তো এই জন্য টার্গেট বেসিস জব আমার মনে হয় তোমাদের না করাই ভালো, কারণ যারা করতে পারবে না তাদের জন্য কিন্তু কাজটা একদম দুর্বিষহ হয়ে যাবে, লাইফটা কিন্তু একদম নাজেহাল হয়ে যাবে। ওই জন্য আমার মনে হয় তোমাদের এইচআরএমটা বেছে নেওয়া ভালো। তোমরা কমেন্টে জানাচ্ছ যে তোমাদের কোনটা ভালো লাগলো, তোমাদের কোনটা মনে হচ্ছে নিলে ভালো হবে। এবার শেষে আসছি যে তোমাদের কোশ্চেন্স, কোন কোর্সটা বেছে নিলে বা কোন কোর্সের কোশ্চেন্সগুলো একটু সহজ হয়। দেখো এইচআর মানে রিক্রুটমেন্টের ব্যাপার থাকছে, আরএসএ মানে পেরোল বা তোমাদের পণ্য হিসেবে যে পণ্য যাবতীয় যত রকম প্রশ্ন হয় সেরকম একটা থাকছে, আর মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পুরো মেডিকেল টাইপের যে কোশ্চেনগুলো থাকছে। হ্যাঁ, তো এই তিনটের মধ্যে আমার মনে হয় সব থেকে যে কোশ্চেন আমি যেটা ঘেটে দেখে নিয়েছি সব থেকে সহজ যে কোশ্চেনটা কিন্তু এইচআরই থাকছে, সব থেকে কোশ্চেন এইচআর থাকছে এবং আরএসএ, এই দুটো কিন্তু কোশ্চেনটা সহজই থাকছে। এমআর এর কোশ্চেন দেখলাম, এমআর এর কোশ্চেনটা একটু টাফ রয়েছে, টাফ রয়েছে এবং কেন টাফ হবে তোমার জন্য বই পাবে না, টিচার পাবে না, মার্কেট মানে নোট পাবে না, হ্যাঁ কলেজে ক্লাস পাবে না, কিছুই পাবে না। তিনটে কোর্সে তুমি কলেজে ক্লাস পাবে না, কোনো কলেজে এই তিনটে কোর্সে ক্লাস হবে না। হ্যাঁ, আগেই বলে দিচ্ছি, কোনো কলেজে এই তিনটে কোর্সে কোনো ক্লাস হবে না। হয়তো দেখা গেলো দশটার মধ্যে একটা কলেজে একদিন হলো, এরকম কিন্তু। তাই এই জন্য তোমাকে টিচার নিতে হবে, এখানে নিতে পারো। যদি এখানে নিয়ে নিলে তাহলে এই তিনটে সাবজেক্ট তিনটে সাবজেক্টই ক্লাস করাবো, জলের মতন মাথায় ঢুকিয়ে দেবো, ধরে ধরে ক্লাস হবে, একদম এত গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো তোমাদেরকে পিডিএফ করে করে আমি পড়াবো, যেইগুলি তোমরা এক্সাম হলে পেয়ে যাচ্ছ। ওকে, দেখো শুধু কমন পাওয়াটা ব্যাপার নয়, এই কোর্সটাকে বোঝার ব্যাপার আছে যেটা কি এবং কেন বেছে নেবো, কারণ ভোকেশনাল কোর্স মানে বৃত্তিমূলক কোর্স, এটা কাজের জন্য। ওই জন্য বলছি খুব সাবধান। আজকে ভিডিও কতটা উপকার এলো, কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাচ্ছ। আর হ্যাঁ, তুমি কোন কলেজের ছাত্র বা ছাত্রী কমেন্টে লিখে দিচ্ছ। ভালো থেকো, সুস্থ থেকো।